ধর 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 ধর, ও হো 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 হো, ধর ধর ধর, ওরে ধর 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 ধর, ও হো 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 হো। গর্ত ভেঙে একদম পুরো মাছ বের করছে সন্তু ভাই একদম। এই দেখো। So hi guys, welcome back to my channel new another video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেল নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও টপিক কী থাকবে সেটা তোমরা ইন্টু আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো। ইয়েস গাইস, এখন আমি যাবো Sundarban এ মাছ ধরতে। আর তোমরা তো আমার চারি সাইডের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো চারিদিকের অবস্থাটা কি, টিপ টিপ বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আর এর মধ্যে এই টিপ টিপ বৃষ্টির মধ্যে এখন আমি যাব আমার বন্ধুদের সাথে Sundarban এ মাছ ধরতে। বাট গাইস আজকের ভিডিওটা তো কিন্তু সেই লেভেলের হবে, ঠিক আছে। আর এদিকে দেখো তোমাদের বৌদি রান্না করছে। কি রান্না হচ্ছে শর্মিলা?
পটল ভাজা, ভেন্ডি ভাজা, ডিম সিদ্ধ।
এদিকে ফিরে বলো, বলো দেখি একবার বলো, তাড়াতাড়ি বলো কি কি রান্না বলো।
না কি বলবো, পটল ভাজা করেছি আর ভেন্ডি ভাজা করেছি আর ডিম সিদ্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাদের তো আমি শুনতে চাইনি এটা, তুমি বললে কেন?
এই লাঠি বাড়ি দেওয়া খাবার।
ও ঠিক আছে গাইস, ওসব কিছু না। চলো বেশি বক বক না করে যাওয়া যাক আমাদের Sundarban এর দিকে। ও যাওয়ার আগে একটা কাজ করতে হবে, সেটা হলো এই তোয়ালিটা নিয়ে নেবো, কেননা আমি ফোনে ভিডিও করব। এখন বর্ষাকাল, যখন তখন বর্ষা হতে পারে, বর্ষা হতে পারে কি এখন তো পড়ছে, ঠিক আছে। তো যাই হোক সেফটির জন্য নিয়ে নিয়েছি তাওয়েল, ঠিক আছে, আর একটা পেপার। চলো এইটাই নিয়ে বেরিয়ে পড়লাম। আর ওদিকে বন্ধু বান্ধব সব জাল টাল নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো চলো যাওয়া যাক। চলো এই যে গাইস এসে গেছি। এই দেখো আমাদের মোটু ম্যান। ও সরি সরি ভাই, ভুল হয়ে গেছে। হ্যাঁ বাই বাই, আর কি পারিস না, ঠিক আছে, কাছে গেলে উঠবো।
তাহলে ওর না যে কোনো একটা ওঠ।
আর চলো গাইস সাইকেলটাই উঠে নেই। আহ
পাড়ায় সাইকেলের টায়ার মনে হয় বাস্ট হয়েছে।
কেন রাইস এখন কোথায় যাবো আকাশ ভাই একটু বলে দাও।
নদীতে নদীতে নদীতে।
হ্যাঁ এটা ঠিক না, প্রতিশোধ নেবো।
কত বলে দেরি করলি কেন এত?
শালা পিটি এত জোরে সোয়ার মেরেছি, এ পিঠ তো জ্বালা করে রে। এ ও সাইকেল হাওয়া নেই রে। হ্যাঁ
ওর না ওর না ওর না,
একা চালাবো দাও।
আরে তো ওই তো দেখা যাচ্ছে।
আকাশ যদি এই রাস্তায় পড়ে রে ভাই, আমি যে কি খুশি হব। আহ এবার কি হবে আকাশ ভাই? কি হয়েছে?
এই
নদীতে জল ভর্তি।
দাঁড়াও, সাইকেলটা এখানে রেখে দিলাম। তো চলো, তো গাইস এখন আমাদের এই এই গ্রিলের দরজাটা পার করতে হবে, তারপরে ওই যে জঙ্গলটা দেখা যাচ্ছে ওর মধ্যে আমরা ঢুকবো। তো সন্তু ভাই বলছে এখন জল নাকি প্রচুর, মাছ ধরা যাবে কিনা জানি না, চলো দেখা যাক।
খুলিস না, খুলিস না।
ও ভাই সন্তু ভাই একটু ফোনটা ধর,
তা জালটা তুলে দে সন্তুরাতে। সন্তু ওদিকে গিরে উঠতি কেন? ওদিকে গিরে ঠেলে রাখ সন্তু। বাড়া ভয়তে আমার বিচি মাথায় উঠে যাচ্ছে। বাপরে বাপ,
দম লেগে গেছে। এবার দেখি,
লাগাতা কি আসো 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 না।
এ ভাই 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 এ ভাই ভাই ইয়ার কি প্লিজ ভাই, আর কি বলিস না, মানে এইসব জায়গায় আর কি বাড়া মানায় না। আকাশ। তো এই চলে আসলাম।
মারবো এবার
এ ভাই নদীতে তো প্রচুর জল, এই জলে ও বাবা রে, কি হবে এখন? কি জোয়ার উঠছে না ভাটা নামছে?
সেইটা বড় কথা না, সেইটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটাই।
হ্যাঁ তা কি
চলো যাওয়া যাক ওইখানে গেটের ওইখানে ওপারে যাব, ওখানে খাল আছে, টোকা আছে।
ওখানে ডোবা আছে, কি ব্যাপারটা কি? চল গাইস এবার আমরা এখান থেকে ঢুকে পড়বো আস্তে করে Sundarban জঙ্গলের মধ্যে।
ব্যাপারটা তুমি এসে পারবো না।
এই যে দেখো কিন্তু প্রচুর জল। এ হলো কে বললো যে এখন হলো ভাটা? ওই সন্তু ভাই না?
ওই তো হুম
হ্যাঁ
তবে দে না, মারবো তো। যাও তো দেখো,
এই সন্তু ভাই এখানে খাওয়ান দেবে? নাও আকাশ ভাই, এবার আকাশ ভাই জাল খ্যাপ দেবে। চলো ভাই, এখানে মাছ পড়বে তো?
যাই না, আমি ট্রাই করিনি।
পেছন দিয়ে এখানটায় মারে।
হুম এখানটা মারবো না, এর ভিতরে মারবো।
তোমার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। চলো দেখি ফার্স্ট ফার্স্ট জাল খাবে কি ভাগ্যে আছে আমাদের, দেখা যাক। আকাশের ভাগ্য এমনি ভালো না। এ পড়েছিল তো, ওই কি একটা পড়েছে। ধর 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 ধর, আরে ধর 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 ধর। ও হো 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 হো, দেখছো কি মাছ এটা? ছুরি মাছ।
হ্যাঁ
গাইস ফার্স্টটাই ছুরি মাছ পেয়ে গেলাম।
প্রচুর চিংড়ি মাছ পড়ে এই জালে, বুঝলে?
হ্যাঁ
এত ঘন জাল তো, চিংড়ি মাছ পুরো ছাপিয়ে যায়।
ভাই বৌনি হয়ে গেল, ঠিক ঠিক কিনা?
হ্যাঁ
চলো। আহ দারুন দারুন। দেখি ভাই ভাই ভাই, এ নে নে সন্তু ভাই, বাস।
কে চিংড়ি মাছ থেকে বেরিয়ে যাবো না।
ঠিক এখানে তো চিংড়ি মাছ নেই এর ভিতরে মাছ।
চল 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 চল।
দাদা জাল ধরবো না,
এবার তাহলে আমাদের বড় নদী, বড় নদীতে প্রচুর জল, আর ঘন্টাখানি মনে আমাদের ওয়েট করতে হবে, ভাটা লেগে গেছে।
জল কমবে ঠিক আছে? বাদ দে।
আর হ্যাঁ
এই গর্তের ভেতরে কেন
এ জোয়ার ভাটা যেখানে না হয় ভালো করে, ঠিক আছে, সেখানে জীবনেও চিংড়ি মাছ বাড়ে না।
হ্যাঁ কোথায় না,
হুম হুম যাবো।
হ্যাঁ, এখানে মাছ পাঁচটা মাছ আছে, পাঁচটা মাছ আছে এখানে।
কোথায় জোয়ার করলে না ওই মিডলে মারবো।
এই জায়গাতে নেমে যাই। ও বাবা প্রচুর জল আকাশ ভাই। গাইস শুধু দেখো ভিউটা দেখো কি সুন্দর। এ নদীর জল সবুজ তো পুরো, ইলিশ এসছে নাকি রে?
হুম হ্যাঁ
হ্যাঁ খ্যাপমার, হ্যাঁ
হ্যাঁ, এই জালটা এত বাদে
জাল বাড়ছে না ভাই সেইভাবে দেখে ভাই। ভিউটা দেখো শুধু অসাধারণ। পড়েছে
আমার কি বললো তো
পড়েছে।
পড়েছে ভাই, কি পড়েছে?
কমপ্লেট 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 মাছ,
ওয়া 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 সুন্দর। আকাশ ভাই আমি বললাম তোমার ভাগ্যে নেই, ঠিক আছে, কিন্তু না যে আমার কথা ভুল, তোমার যে খুব ভালো ভাগ্য।
কমপ্লেট মাছ।
কোথায় কি দেখো, এটা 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 কি মাছটার নাম কি ভাই?
কিন্তু এই গাছটা কমপ্লেট।
পমপ্লেট মাছ। নাও
জানেন তো ওই গাছটা টানে ধরতো,
আর কোথায় যাবো?
ওদের ভেতরে মারতে মারতে বাইরের দিকে মারলি জল কমে যাবে তো।
ইস রে, জলটা যে কম থাকতো তাহলে
জল কম থাকলে মাছ ঠিক করে নিয়ে যেত।
মাছ প্রচুর মাছ পড়তো না। আজকে কিন্তু মাছ মেরে কিন্তু বাড়িতে যাবো। সন্দক
ইয়াদের জলটা খেতে যা।
পড়েছে, ওই পড়েছে, মাছ পড়েছে।
এই মাছ পড়েছে
নে নে নে, সামনে সামনে
তিন কাটা।
নে, মাছ নে, মাছ ছাড়িস না। এই তো
তুই ওদের কি করবি?
থাক, নে না নে না নে না।
খায়
এই তো চিংড়ি মাছ দেখ, এইটা একটু চিংড়ি মাছ পড়তে মানে
এই তো চিংড়ি মাছ পড়েছে।
কই চিংড়ি মাছ কই?
ওইটা একটু চিংড়ি মাছ পড়েছে মানে
ওই দেখি তো সন্ধু ভাই চিংড়ি মাছ। ও
ছোটো সাইজ, জান জল না কমলে বড় সাইজ পড়বে না।
আচ্ছা জল কমুক না, সমস্যা নেই। এই তো তো নদীতে কিন্তু জল বেশি থাকার কারণে আমরা কিন্তু মাছ ধরতে পারছি না, ঠিক কিনা আকাশ ভাই? এই জন্য কিন্তু মাছ ধরতে পারছি না। যদি কম থাকতো জল তাহলে আকাশ ভাই বলছে, আমার আমি না, আকাশ ভাই বলছে যে মাছ পড়তো, ঠিক আছে?
জল কম থাকলে প্রচুর মাছ ধরতে পারতাম।
ঠিক আছে, তাহলে আমরা অপেক্ষা করি জল কমুক। আর কমতে কতক্ষণ লাগবে? ক ঘন্টা?
ঘন্টা মিনিট চর বেরোতে তোমার ঘন্টা খানেক যাবে।
ঘন্টাখানি? আচ্ছা ঘন্টাখানি আমি ওয়েট করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। ওয়েদারের অবস্থা কিন্তু আস্তে আস্তে কিন্তু বিশাল খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো শুধু মেঘ করেছে, দেখো চারিদিকে পুরো আকাশটা পুরো মেঘে ঢেকে গেছে।
হাওয়া হাওয়া
ওই তো অনেক কটা চাওড়া চিংড়ি পড়েছে
কই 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 কই, আসো আসো, এটা বললাম কই?
পড়েছে।
ওয়াও গাইস শুধু দেখো, বড় বড় চিংড়ি পড়লো, বড় বড় চিংড়ি। ও এটা সাইজ দেখো, ঠিক আছে রেখে দাও।
এটা পাঁচশো মাছ, এটা পাঁচশো।
কি মাছ ওটা? নে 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 নে, ছোটো মাছ নিয়ে নে।
আর একটা চিংড়ি মাছ কোথায় গেল? হ্যাঁ দেখা বন্ধু, পার্শে মাছ দেখ শুধু,
এই দেখো পাশে মাছ পড়েছে। ভাই পাশে মাছ বাচ্চা পড়ছে কেন? বড় পাশে মাছ পড়বে না নাকি?
বাইরে জল না কমলে।
ওরে নে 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 নে, খুব দারুণ সত্যি।
আর না না স্যার, আর বর্ষা পড়তে মানে বিরাট চিংড়ি মাছ পড়ে বুঝলি তো
হা হা,
বন্ধু। মাছ কিন্তু ধরে বাড়ি যাওয়া যাচ্ছে মারা। ওই সাইড দিয়ে গেলে কত সুন্দর যাওয়া যেত। দেখ শুনতো ওই সাইড জায়গাটা,
ও হো হো হো, সেই ফলের দেখা। আকাশ ভাই ফলটার নাম কি? এই দেখো Sundarban এর ফলে, এটা কি ফলে বললো এটা তো?
আপেল ফল।
আহা হা, শুধু সাইজ দেখো। আর এদিকে নদীতে কিন্তু প্রচুর জল, এখনো জল কমতে কিন্তু অনেকটাই টাইম নেবে, ঠিক আছে? আকাশ ভাই বলেছে এক ঘন্টা, তো এক ঘন্টার মধ্যে দেখি কতটা জল কমে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, যেখানে দেখবো মাছ আছে সেখানেই জাল খেপানো শুরু করে দেবো, ঠিক আছে?
This is sexy,
ওরে বাবা, বিশাল জোরে জল যাচ্ছে তো। আকাশ ভাই এখানে মনে হয় মারলেও না মাছ পড়তে পারে। কষ্ট হয়ে গেছে নাকি? আমি জানি তোমার কষ্ট হবে, কারণ তোমার শরীরটা তো এতটা ওয়েট, আমি তোমার কষ্ট বুঝি।
this is for nice,
ওহ সামনের দৃশ্যটা দেখো,
this is English very beautiful.
এই যে, ওহো দেখো
ভাঙন নেমেছে বাবা,
হ্যাঁ এ বাবা, এই যে তো পাড়া যাবো কি করে? এর আগে আমি এসেছিলাম এখানে, সেখানে এখানে জাল টাল টানানো ছিল নাকি এর মধ্যে বাঘ টাগ ঢুকেছিল। তা সেই সময় এসে দেখি এখানে হলো এই অবস্থা ছিল না। এই মনে হয় এই কিছুদিন হচ্ছে এটা ভেঙে গেছে।
বাজে যাবে কিন্তু বাবা।
মারো মারো, ওরে বাবা, এ বিশাল জোরে জল আসছে তো,
কোন দিকে মারি বাড়া? বলছি এদিকে মারছি।
তুই না বললি ওদিক মারছি।
বেড়ে গেছে।
এ যা ও কাজ তো বাড়া।
কাঠ
আবার টানিস না, টানিস না,
এ দেখা দেখে
আবার নে, আবার।
চল বাড়া।
এরা মারে, এই আকাশে পেলাম।
আমি বললাম ওইদিকে মার।
হ্যাঁ মজা লাগে।
ওই তো মাছ পড়েছে তো, কি মজা লাগে।
নে তিন কাটা মাছ পুরো ভর্তি হয়ে গেছে।
ওই তো প্রচুর মাছ পড়েছে তো।
মাছ নিয়ে কি করবো?
একটা থেকে সেটা তুলনি না,
হ্যাঁ খেতে পারি।
এই তো খয়রা মাছ পড়েছে না? দেখি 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 দেখি, এটা এটা খয়রা না কি মাছ?
খয়রা ইলিশ।
চল চল চল, ওট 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 ওট।
কোন দোকান?
হ্যাঁ
একদিনই বাবা
দেহটা তো ঢুকাতে হবে। এ ভাই যে জাল পাতি দে, এটা এটা এই ডোবাটা ছিঁচবো।
হ্যাঁ ওখানে গর্ত হয়ে গেছে।
কোথায়?
ওখানে
ওই দে, এ ভাই কি একটা মাছ, ওই দে ভাই ভাই তোর দিকে যাচ্ছে, সাপ মনে হয়। ওই দে, ওই দেখ, ও
কি ভাই মাছ আছে ভাই, এই সীতাবাটি মাছ।
ধর, দাঁড়া দাঁড়া আসতে, ধর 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 ধর, ওরে ধর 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 ধর, ও হো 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 হো, দেখি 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 দেখি, আমার দাঁড়িয়ে আমার দাঁড়িয়ে, ও
বড় শীতে ওই ওই ছোট মাছ খাতে খাতে আসছে। এ ধর
দাঁড়া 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 দাঁড়া, ওরে এ এ ভাই, হা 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 হা, ছুরি মাছ, এটা ছুরি তো, পুরো ছুরি মাছ। দেখি একটু ধুই,
এবার মাছটা না চলে যায়।
দেখো পুরো ছুরি মাছ। ও এর আগেও একটা পড়েছে, সেটা ছোট্ট তাই তো?
হ্যাঁ এই মাছ খেতে কিন্তু খুব ভালো।
আর ঢুকি দাও ব্যাস। আকাশ ভাই, আকাশ ভাই, এই দেখো, এই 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 জল চলে যাচ্ছে, এক্ষুনি এটা শেষ হয়ে যাবে। মাছ পড়েছে তো?
পান খাকি
ওই
ও দান্নে মাছ, ওই ঝাঁটা হয়ে
ও দারুণ দারুণ ভাই, দেখি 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 দেখি,
তেলাপিয়া মাছ।
পুরো তেলাপিয়ার মতন দেখতে, অনেকে এটা তেলাপিয়া বলবে, ঠিক বলেছ। দেখো আকাশ ভাই, তোমার একটা তোমার একটা চুম্মা দেখ, দেখি দেখি দেখি, এখানে একটু বসি, কেননা সামনে দেখতে পাচ্ছ নদীতে অনেকটাই জল এখন, এই জলটা কমলেই আমরা নেমে পড়বো, ঠিক কিনা আকাশ ভাই?
দে আমাকে দে, দেখি দে দেখি।
তো চলো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। তো দেখতে দেখতে নদীর জলটা কিন্তু অনেকটাই কমে গেছে দেখো, আর আকাশ ভাই কিন্তু নেমে পড়েছে জাল খেপাতে। আর এদিকে সন্তু ভাই এই ডোবাটা ছিঁচছে, মানে ওই জায়গাটায় কি বলছে মাছ আছে, ঠিক আছে, ওই জন্য ও ছেঁচা শুরু করে দিয়েছে। দেখি কি মাছ আছে। সন্তু ভাই মাছ আছে? আছে কি? কই মাছ? হায় রে, ব্যাগটা নিয়ে আসলাম না। ভালো বাঁধতে, ভালো বাঁধতে।
আরে এইটা একটা,
কি মাছ ওটা? দাঁড়া, দে দে দে। ও বাবা, ও আসতে ভাই,
এই ভেতরে মাছ আছে অনেক, কত বড়।
গর্ত বড়।
হুম,
শেষ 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 শেষ। এই তো আর একটু জল আছে। সন্তু ভাই ছেঁচা শুরু করে দিয়েছে। এইটা ওই গর্তটার মধ্যে জল আছে। এইটা এই আহ দেখি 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 দেখি।
বাগদা বাগদা বাগদা, বড় বাগদা।
ও বড় বাঘ, আকাশ এদিকে আয়, দেখ গতকটা গত মানে গত গতক। হ্যাঁ বাগদা, ও এই আকাশ, এই দেখো
এই যে ব্যাগটা নিয়ে আয় না।
আর একটা বাগদা পড়েছে। ও সন্তু ভাই এর এর মধ্যে আগে দেখো তো,
তারা উড়ি খুলে যাস না, উড়ি খুলে যাস না।
চলে চলে এই পথে। ওই একটা ওই গর্তকে, ওই দেখ গর্তকের মধ্যে কি একটা কালো মাছ।
হ্যাঁ হ্যাঁ, ভোলা মাছ, ভোলা মাছ বলছি, এ মাছ, বালে মাছ, পাঁচশো মাছ,
হ্যাঁ ওই গতকটার মধ্যে, গতকটার মধ্যে। ও চলে বেরিয়ে গেছে আস্তে আস্তে। দেখ আকাশ ভাই, আকাশ ভাই এসে গেছে। না না ওই ওই ব্যাগে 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 দাও। কি বাবা,
দুটো বাগদা পাইছি।
এ হ্যাঁ, এ পড়ে গেছে পড়ে গেছে সন্তু, এই এই যে মাছ। হ্যাঁ এটা কাংড়া।
বাংলা
হ্যাঁ একটুখানি
কি মাছ?
ভালো মাছ।
ওরে বাবা, আকাশ ভাই নাম মাছ আছে?
মাছ ধরতে দেখি কিটা মাছ ধরতে সবার।
গর্ত ভেঙে একদম পুরো মাছ বের করছে সন্তু ভাই একদম। দেখি ওই দেখো কতগুলো মাছ, ওরে বাবা। ধরো ধরো ধরো,
এই
এই যে এই যে ওই কই দেখো গর্তকের উপর তো সব লেগে যাচ্ছে। হ্যাঁ ওই ওই
এখানে উঠে যাওয়া।
সন্তু, এই বড় গর্তটা ভাঙো, এই বড় গর্তক, বড় গর্তক, হ্যাঁ বড় গর্তকটা, হ্যাঁ আস্তে।
হ্যাঁ
ওই কাঁকড়া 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 না, ওই দেখ কাঁকড়া, দেখ ভাই, আস্তে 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 আস্তে।
এই কাংড়া, কাংড়া ভাই, কাংড়া।
হ্যাঁ ওহ কাঁকড়া, কাঁকড়া বেরিয়েছে গর্তক থেকে। ওই একটা, চলো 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 ধরো তো, আস্তে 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 আস্তে।
কোথায় গেল ভোলা মাছটা?
এটা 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 কি এই মুখ বের করে রয়েছে?
এই তো,
এই চিংড়ি মাছ পিছনে, এই যে এই যে এই যে, হ্যাঁ
এইটা ভোলা মাছ
হ্যাঁ ওয়াও, না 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 না,
কি মাছ?
বলে,
ওরে বাবা, দেখি, হ্যাঁ ঠিক আছে।
এটা পাঁচ বলে।
বাবা আকাশ তো প্রচণ্ড মেঘ করেছে সন্তু ভাই, প্রচুর মেঘ করেছে আকাশ। চলো,
আর কেমন দশ কুড়ি মারে বেরিয়ে চলে যাবো, কেমন দশক মারে বেরিয়ে চলে যাবো।
হ্যাঁ অনেকটাই জল কমে গেছে তো। হ্যাঁ
হ্যাঁ
চলো তাহলে এবার এই নদীর চর থেকে এ করবো, জাল খেপাবো।
এবার এই বাদ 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 চলে যাবো।
ওই দেখো সামনে একটা কি, এ সন্তুটা কি সন্তু?
কাট কাট,
হ্যাঁ বাবা ভয় পাওয়ার মতন তো। ওই দেখো কি ভাসছে,
তাড়াতাড়ি আয় তা।
মারো। অনেকক্ষণ হয়ে গেছে বাবা, চার ঘন্টা হয়ে গেছে এখানে এসছি।
কটা বাজে?
হ্যাঁ একটায় চল্লিশ হয়ে গেছে, উনচল্লিশ। আহ
তবে আমার টাইম সম্বন্ধে জ্ঞান আছে।
ওকে, টানা দেওয়া হবে, দাও টানা। এই খালটা এখন টানা দেওয়া হবে, দেখি খালটার মধ্যে কি মাছ আছে। একদম পুরো ওই ভেতরে যাবে নাকি?
না এই মুখ পর্যন্ত।
কেন ছিঁড়ে যাবে জাল না?
হুম
ঘা দেবো, ঘা দেবো কি? এই জাল ছিঁড়বে রে, জাল ছিঁড়বে ভাই।
আয় মাথা দিতে ঘা দিয়ে আনলি।
বেরিয়ে কাঁচা
বাবা পই আসতে তোল, কি মাছ এটা? বাবা কালার ফিশ।
ধর ধর
কত লাফাচ্ছে মানে বুঝতে পারিস।
এইটা
ধর ধর ধর।
বুঝতে পারছিস?
এই নে।
ধর ব্যাগ ব্যাগ ধর। আরে যা করছে না মানে কি বল।
নোংরা অবস্থা যে হয়।
আকাশ ভাই বললে যে জল কমে গেলে মাছ পড়বে, এক ব্যাগ তো মাছ পড়ে কই? হ্যাঁ এখন এই সন্ধু ভাই এখন হাওয়ার দোষ দিচ্ছে, এ তো সাংঘাতিক খারাপ। তো আকাশ ভাই বলেছিল এক ব্যাগ মাছ নিয়ে যাবে, সেখানে বেশ খানিকটা মাছ হয়েছে, মানে এখন ব্যাগ পড়েনি, মানে ব্যাগের তোলা। কি মাছ পড়ছে না?
কোন আরে এখান থেকে দেবো না, চ এতে দেবো।
হায় রে, মাছ আর পড়বে না, তাহলে কি বাড়ি যাওয়া হবে? তো দেখেছো এতক্ষণ অপেক্ষা করেছিলাম যে হলো জল কমলেই মাছ ধরবো, এক ব্যাগ, তার ডনি কথা না।
চাটা লাগবে ঘুমায়। হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে আকাশ ভাই বলছে কিনা আর মাছ পড়বে না, ঠিক আছে, মানে ওর খিদে লেগে গেছে তাই বল, সে ঠিক কিনা?
ভাত খাবার ভাত খাইছিস?
আমি সকালে ভাত খাই,
ঝুট বললে সকাল
আমি মুড়ি খাইলাম। কি তুই ভাত খাইছিস তাই তোর খিদে লেগেছে? তাই এতক্ষণ ওয়েট করা কোনো তো কথাই হয় না, ঠিক কিনা গাইস? চলো দেখি কতটা মাছ পড়েছে, তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছে।
ঘরে নিয়ে আসছি ওই
চলো তো জঙ্গল থেকে রাস্তার উপরে উঠে আসলাম, আর এখন দেখি কতটা মাছ পড়েছে তোমাদের সামনে দেখানো যাক। এই যে দেখি, সন্ধু ভাই, এ বাবা, এ এই এই যে আজকে সম্পূর্ণ মাছ দেখাও একটু।
আমি ফাঁকা অবস্থায় নিয়ে কথা ধরবো।
এই দেখো আজকে সম্পূর্ণ মাছ, এই
আটটা ছিল না, চারটে না? এই তো।
ওই একটা। ও বাবা আকাশ ভাই কিরম কষ্ট হচ্ছে? এই কড়া মাছ মারতে গিয়ে যা কষ্ট হচ্ছে তা বলার মতন না। নাও তোলো। তো গাইস এখন আমরা বাড়ি যাই। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।